Hello everyone, welcome back to our channel Jayita Sri. আজকে চলে এসেছি অন্য একটা ব্লগ নিয়ে। আজকে কিন্তু নিজেদের যত্নের ব্যাপারে কিছু কথা বলতে এসেছি। বর্ষাকাল পড়ে গেছে, বর্ষাকাল পড়ে যাওয়া মানে এই যে চুল নিয়ে চুল নিয়ে চুলোচুলি শুরু হয়ে গেছে। বর্ষাকাল মানেই প্রচণ্ড হেয়ার ফল হবে, বর্ষাকাল মানেই চুলগুলো কেমন রুক্ষ খুস্কো হয়ে থাকবে। তো এরকম আনম্যানেজেবল হেয়ারকে কী করে ম্যানেজেবল হেয়ারে পরিণত করা যাবে তারই একটা হেয়ার প্যাক আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি ইউজ করে অনেকটা বেনিফিট পেয়েছি, তো তোমরাও ইউজ করে দেখতে পারো, সেই জন্য তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে চলে এসেছি। আজকাল হেয়ারের কোনো ট্রিটমেন্ট বা হেয়ারের বিশেষ চর্চা বলতে আমরা বুঝে থাকি স্ট্রেটনিং, স্মুথিং, কিন্তু স্ট্রেটনিং করালে এই সমস্ত হেভি কেমিক্যাল ইউজ করাতে চুল কিন্তু আরও বেশি খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা ঘরে কিছু উপকরণ দিয়ে হেয়ার প্যাক তৈরি করতে পারি, যেটা কিন্তু স্ট্রেটনিংয়ের কাজও করবে, অনেকটা শাইন দেবে চুলকে। তো আমি কিন্তু এটা অনেক ইউজ করেছি, কিন্তু এখন বাচ্চা নিয়ে খুব বেশি হয়ে ওঠে না, তবুও মাঝে মাঝে করে থাকি। দেখো চুলগুলোর কি অবস্থা, রুক্ষ হয়ে গেছে একেবারে, আর একদম ম্যানেজ করা যাচ্ছে না। তাই জন্য আমি একটা হেয়ার প্যাক বানিয়ে নিচ্ছি। চলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরাও দেখে নাও। তোমরা এইভাবেই হেয়ার প্যাকটা বানাবে আর এইভাবেই ইউজ করবে, দেখো ভীষণ ভালো রেজাল্ট পাবে। চলো তাহলে দেখে নাও।
দেখো, আমি এখানে টু টিস্পুন মেথি দানা সারা রাত জলে ভেজাতে দিয়ে দিয়েছি। যার চুল যতটা লম্বা সেই হিসাবে পরিমাণ বাড়াতে হবে, আর চুল যদি ছোট হয় তাহলে পরিমাণটা কমাতে হবে। সারা রাত ভেজানোর পর জল সমেত মেথিটা আমি অ্যাড করে দিলাম। এখানে অলরেডি হাফ কাপ জল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। দেখো এখানে রয়েছে ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিড এখন সবাই নিশ্চয়ই চেনো, এটাকে আমরা তিসিও বলে থাকি। ফ্ল্যাক্সিড চুলের জন্য ভীষণই ভালো এবং ভীষণই হেলদি একটা জিনিস। এটাকে গুঁড়ো করে যদি রেগুলার ওয়ান টিস্পুন করে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে বা গরম জলের সঙ্গে মিশিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো উপকার দেবে। যতটা মেথি দানা আমি ইউজ করেছি ততটাই কিন্তু ফ্ল্যাক্সিড দিয়ে দিলাম। এখানে ওয়ান টিস্পুন ফ্ল্যাক্সিড আমি ইউজ করলাম। ফ্ল্যাক্সিড চুলের শাইনি ভাব নিয়ে আসবে। ফ্ল্যাক্সিড, মেথি দানা আর কালো জিরে তিনটেই চুলের জন্য ভীষণ ভীষণ ভালো। তিনটেই জিনিস একসঙ্গে মেলার পর যে জিনিসটা তৈরি হবে সেটা অবশ্যই চুলের জন্য খুব বেনিফিশিয়াল হবে। হেয়ার ফল একদমই চলে যাবে, চুল অনেক বেশি শাইনি হয়ে যাবে আর ন্যাচারালি স্ট্রেটও হয়ে যাবে বেশ খানিকটা। জোর করে কেমিক্যাল দিয়ে চুলকে আমরা স্ট্রেট করে থাকি, এটা কিন্তু একদমই ভালো না। পরবর্তীতে অনেক বেশি হেয়ার ফল হবে আর চুল একদমই বাজে হয়ে যাবে। সেই জন্য এরকম ন্যাচারাল জিনিস চুল বলো স্কিন বলো, তাতে ইউজ করলে অনেক ভালো হবে, সেটাই ইউজ করার সবাই চেষ্টা করবে। আর এই খারাপ কেমিক্যালগুলো কিন্তু আমাদের শরীরের অন্যান্য পার্টসের ওপরও অনেক বেশি এফেক্ট ফেলে, যেমন কিডনি নষ্ট করে দিতে পারে, ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই জন্য এগুলোকে এড়িয়ে চলাই কিন্তু আমাদের বুদ্ধিমানের কাজ হবে। সৌন্দর্যের পিছনে ছুটতে গিয়ে শরীরটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে আর কী লাভ বলো। সেই জন্য ন্যাচারাল জিনিস ইউজ করার চেষ্টা করতে হবে। দেখো অনেকক্ষণ ধরে ফোটানোর পর বেশ একটা জেল বেস ব্যাপার চলে এসেছে, মানে জল জলে ব্যাপারটা নেই, বেশ আঠালো হয়ে এসছে। সেই সময় আমি ছেঁকে নিচ্ছি। এখন যেহেতু গরম আছে মনে হচ্ছে জলই রয়েছে, কিন্তু এটা যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে, মানে ঠান্ডা হয়ে যাবে, তখন বেশ জেল বেশ ব্যাপারটা চলে আসবে, সেটা বোঝা যাবে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। ছেঁকে নেওয়ার পর এটা আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। যতক্ষণ না নর্মাল টেম্পারেচারে আসছে ততক্ষণ কিন্তু একেবারে ইউজ করা যাবে না, তাহলে লাভের থেকে ক্ষতিই হবে বেশি। দেখো একদম রেডি হয়ে গেছে। ঢালতে ঢালতে যেটুকু ঠান্ডা ভাব আসতে শুরু করেছে তাতেই দেখো বেশ আঠালো ভাব চলে এসেছে।
হেয়ার প্যাকটা তো বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার অ্যাপ্লাই করতে হবে। দেখো আগে কি অবস্থায় আছে চুলটা সেটা ভালো করে দেখে নাও। আর হেয়ার প্যাকটা ইউজ করার পর চুলটা ঠিক কতটা সুন্দর হয়ে যাচ্ছে সেটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবে। চলো তাহলে হেয়ার প্যাকটা লাগিয়ে নেওয়া যাক।
একদম চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত খুব সুন্দর করে অ্যাপ্লাই করে নিতে হবে। যত ভালো করে অ্যাপ্লাই করবে তত কিন্তু ভালো রেজাল্ট পাবে। কারোর হেল্প চাইলে নিতে পারো, তাতে তো আরও ভালো হয়। তো আমাকে হেল্প করার মতো আজকে কেউই ছিল না, তাই নিজে নিজেই অ্যাপ্লিকেশনটা করে ফেললাম। দেখো একদম গোড়া থেকে ডগা পর্যন্ত সুন্দর করে অ্যাপ্লাই করছি। আর এখানে শ্রী নুপুর পরে ছুটে ছুটে বেড়াচ্ছে, তার জন্য একটা আওয়াজ আসবে, প্লিজ তোমরা ইগনোর করো। বাড়িতে বাচ্চা থাকলে এগুলো অ্যালাউ করতেই হয়, কিছু করার নেই। তো সুন্দর করে অ্যাপ্লিকেশন করে নেবে। অ্যাপ্লাই করার পর এক ঘন্টা মিনিমাম ওয়েট করে তারপরে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে হেয়ার ওয়াশ করে নেবে। তারপরেই দেখতে পাবে চুলটা কতটা শাইন হয়ে গেছে। তো হেয়ার ওয়াশ করার পর যারা যারা কন্ডিশনার ইউজ করো ইউজ করতেই পারো, কেউ চাইলে নাও করতে পারো, কোনো অসুবিধা নেই।
ভীষণই সুন্দর ন্যাচারালি স্ট্রেট হয়ে যাবে, চুলে একটা শাইন আসবে, খুব স্মুথ হবে, ম্যানেজেবল হয়ে যাবে। দেখো চুলটা শুকিয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়ে গেছে আমার চুলটা। আগেও দেখেছিলে অ্যাপ্লিকেশনের আগে কতটা রাফ আর ড্রাই হয়ে গেছিলো, দেখো একদম স্মুথ, সিল্কি, ভীষণই শাইনিং আর বেশ স্ট্রংও হয়ে এসেছে চুলটা। আমার নিজেরই খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
একটা জায়গায় যাওয়ার আছে, তার জন্য আমি সেজে নিয়েছি। দেখো কত সুন্দর একটা বড় একটা খোপা করে নিয়েছি। তো এরকম খোপা করে ফুল না দিলে একদমই বাঙালি বাড়ির বধূ বলে মনে হয় না। একটা লাল শাড়ি পরে নিয়েছি। তো একটা জায়গায় যাওয়ার আছে, সেখানে যাচ্ছি, সেই জন্যই কিন্তু আজকে সকালে হেয়ার প্যাকটা লাগিয়েছিলাম। আর সেটার পুরো রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, কিভাবে বানাবে, কিভাবে অ্যাপ্লাই করবে। আর অ্যাপ্লাই করার পর, শ্যাম্পু করার পর চুলটা যখন শুকিয়ে গেছিলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, কতটা শাইনিং হয়েছে, কতটা স্ট্রেট হয়ে গেছে। সত্যি হেয়ার প্যাকটা ভীষণ ভালো, তোমরা অবশ্যই সপ্তাহে অন্তত একদিন ইউজ করার চেষ্টা করো। এক মাস অন্তত ইউজ করে দেখো, নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবে। আর খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু তিন মাস ইউজ করতে হবে। আর সপ্তাহে একদিন অবশ্যই হেয়ার প্যাক ইউজ করবে, আর একদিন করে রাত্রিবেলা মাথায় তেল দিয়ে রাখবে, আর পরদিন উঠে শ্যাম্পু করে নেবে। এরকমভাবে করতে থাকলে চুলটা অনেক বেশি ভালো হয়ে যাবে, হেয়ার ফল একদম চলে যাবে, চুলটা একদম সুন্দরভাবে ন্যাচারালি স্ট্রেট হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে। তোমার নিজেরও খুব ভালো লাগবে, একটা শাইন আসবে আর রঙটাও ভালো হবে। তো অবশ্যই একবার তোমরা এটা এক মাস অন্তত ইউজ করে দেখো, আর তারপরে কতটা বেনিফিশিয়াল হচ্ছে সেটা তোমাদের জন্য অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। চলো আজকে ভীষণ তাড়া আছে, তার মধ্যেও তোমাদের সাথে আজকে এই হেয়ার প্যাকটা শেয়ার করলাম। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, তোমাদের অনেক হেল্প হবে সেটা ভেবেই কিন্তু শেয়ার করলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট ভিডিওটা তাড়াতাড়ি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটা ক্লিক করে রেখো। চলো তাহলে আজকে এখানেই টাটা করছি, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের মতো টাটা।